মনে পড়ে ১৯৯৩ সালের 21শে জুলাইয়ের দিনটা? নো আইডেন্টিটি কার্ড এই দাবিকে সামনে রেখে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল তৎকালীন যুব কংগ্রেস। আর সেই সময় রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন mamata bandhyapadhyay. তার নির্দেশেই মহাকরণ অভিযান ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতার রাজপথ। অভিযোগ, বাম সরকারের পুলিশের গুলিতে সেদিন ১৩ জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছিল। এই ১৩ জনের মধ্যে একজন ছিলেন bhatpara পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের রথতলা পদ্মপুকুর রোডের বাসিন্দা কেশব বৈরাগী। ৯৩ এর পরেই কেটে গেছে প্রায় ৩১টা বছর, কিন্তু মৃত্যুর শংসাপত্র এখনো পাননি এই শহীদ পরিবার। শহীদের স্ত্রী রীনা বৈরাগী বলেন, এতদিন বার্নিং ঘাটের নথি দিয়েই সমস্ত কাজ করেছি, এখন ডেথ সার্টিফিকেটের খুব প্রয়োজন। খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট পেয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন পুরসভার লোকজন।
পেয়েছিলেন?
না, পাইনি, এই প্রথম বললাম।
হুম।
বললো বার্নিং ঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি।
আচ্ছা,
কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, এই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে, আশ্বাস দিলেন, বললো হয়ে যাবে।
ওনারা আশ্বাস দিলেন।
আপনি কি এর আগে জানিয়েছিলেন?
না, কোনো দিন জানাইনি, একদিনও বলিনি।
মানে এখন দরকার বলে জানালেন।
বললাম, এখন বলিনি। ওই বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে বলে বলা হয়নি, কিন্তু বললো হয়ে যাবে, শুধু মঙ্গলবারে যাবেন, তারপরে আপনাকে আর কোথাও যেতে হবে না।
পৌরসভা থেকে কি আশ্বাস দিল? হয়ে যাবে।
এ বিষয়ে bhatpara র উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, টেকনিক্যাল ব্যাপার কিছু থাকে, অনেকেই পেয়ে গেছেন, ওনার পরিবারও খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট পেয়ে যাবেন।
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটাও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে। ওটা কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময় থাকি, কোনো সমস্যা নেই। আমরা অ্যাকচুয়ালি আসি শহীদ স্মরণে, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের যে জায়গাটা, অনেক ত্যাগ অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসেছে, সেই জন্য এনাকে স্মরণ করতে আমরা প্রতি বছর 21শে জুলাই আসি।
প্রতি বছর তৃণমূলের তরফে আয়োজিত dharmatala Shahid dibas পালন অনুষ্ঠানের ডাক পায় তার পরিবার। এদিন রবিবার শহীদ কেশব বৈরাগীর বাড়িতে এসে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন bhatpara পুরসভার উপপুরপ্রধান Debjyoti Ghosh, CIC Amit Gupta, councillor Jitu Sau, Gopal Raut প্রমুখ। bhatpara থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.